নমস্কার বন্ধুরা, আপনাদের সবার সামনে আবার আমি হাজির হয়ে গেছি। আমি বিরাজ, আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি এসেছি ছুটির দিনে, সবাইকে নিয়ে এসেছি আজকে ইকো পার্কে হরিণালয়, যেটা নতুন আমাদের খুলেছে জুটা, মিনি জু, সেখানে এসেছি সবাই মিলে। প্রচুর লোকজন রয়েছে এখানে। দেখুন কীরকম জুটা, প্রথম এসছি, কেমন লাগে দেখি, চলুন এক্সপ্লোর করা যাক। আমরা চলে এলাম, এটা হচ্ছে টিকিট কাউন্টারে। আউটসাইড ফুড not allowed, বাইরে থেকে ফুড নেবেন না, প্লাস্টিক নেবেন না। আচ্ছা, ওপেন হচ্ছে 10টা থেকে 6টা অবধি, আর বৃহস্পতিবার ক্লোজ। আর এখানে দেখে নিন, টিকিটের মূল্য 20 টাকা, 5 বছর পর্যন্ত টিকিটের মূল্য 20 টাকা, আর 5 বছরের উপরে টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা করে। ঢোকার শুরুতেই বাদিকে ম্যাকাওয়ের কাউন্টার রয়েছে,
যার মধ্যে মেকআপ ব্যা ব্যা করছে।
দেখুন
কাউ ডাকো, ডাকো আসবে, ডাকো ডাকো।
কি সুন্দর দেখ, সুন্দর হয়ে বসে রয়েছে। ছবি তুলবে না এসে সবাই। কার সবার সবার
ধরো তো কেউ।
সব বিভিন্ন রকমের প্রজাতি পাখি, দেখুন সব পাখি ডাকছে।
ওইদিকে দেখো কাকাতুয়া।
হ্যাঁ, দুজনে তুলিয়ে
অপূর্ব সুন্দর লাগছে সব পাখির আওয়াজ, দারুণ লাগছে।
এদিকে কি সুন্দর দেখ, একভাবে বসে রয়েছে দেখ, কিচ্ছু এদিক ওদিক করছে না, ওরকম ভাবে বসে।
কালো কাকাতুয়া, ওই যে পিছনে কালো কাকাতুয়া।
ওয়াও, রাজহাঁস, খুব সুন্দর করেছে জায়গাটা। আফ্রিকান গ্রে প্যারট ওই যে ওখানে বসে আছে উপরে। পাখির জায়গা ছেড়ে এখন আমরা এসে গেছি
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
জিরাফ,
দেখতে পেয়েছেন? এই যে
এই যে পিছনে।
জিরাফ।
কোন গাছের ওই উপরে গাছটাতে যেখানে ওই উপরে গাছ
এরপর চলে এলাম জেব্রা, ওই পিছনে একটা রয়েছে, এই ভেতরে খাঁচার ভেতরে একটা রয়েছে জিরাফ। আমরা হিপোপটেমাস জলস্থির দিকে চলে এসেছি, চলুন দেখি। ওই যে জলে বসে আছে। এরপর ক্রোকোডাইল, ক্রোকোডাইল বসে আছে, কুমির পা করে। খুব সুন্দর ডেকোরেশন করা রয়েছে এখানটায়, সব বাচ্চারা খেলছে এসে।
বসার জায়গা সব এখানে।
इतना पानी मेरा इकट्ठा है ना।
এখানে বসে খাওয়া দাওয়া করার জন্য একটা নেচার্স ক্যাফে রয়েছে, এখানে আপনারা চাইলে খাওয়া দাওয়া করতে পারেন।
এগুলো হচ্ছে আমাদের আদি বংশধর বলো না, এগুলো না।
এটাকে কি বলছে? এটাকে মাংকি।
বাবা, আমি ওখানে কি দেখলাম?
টাইগার।
না, উঠতে
ওই তো, হ্যাঁ,
চলো না, এদিকে যাই।
নতুন বাচ্চা।
আন্টি চলো।
দাঁড়া, স্পিড অ্যান্ড বডি লেন্থ, এই যে দাঁড়া, এখানে 13 থেকে 25 বছর জুলজিতে হ্যাবিটেট সবকিছু মনে রাখতে হতো।
ওই এ কি করিস? এ কি করিস?
ওই ওকে ওকে বল কি করি, বেরোনোর চেষ্টা করি।
তুই কি খেলছিস?
হোয়াইট লিপড তামারিন, এই তো।
এই
ভেতরে এরকম গাছপালা করে রেখেছে।
কোনো বোর্ড আছে?
ওই যে দূরে অনেক
যেখানে পড়বে দুমড়ে মুচড়ে শেষ। জঙ্গলের মধ্যে কোথাও একটা লাগলেই।
মামু মামু, চলো না। ঘাসের পিছনে কিছু দেখতে পাচ্ছ? ওই ঘাসটার পিছনে
ক্রোকোডাইল,
ক্রোকোডাইল লাগিয়ে দেখতে পাচ্ছি। ময়ূরটার জন্য
ওই যে ক্রোকোডাইল।
ওই যে ক্রোকোডাইল।
ওই যে
কি মুখ বাড়ায় রয়েছে না এটা?
গেছিলাম।
ওয়াও, এত সামনে থেকে হরিণ,
ওরা চিৎকার চেঁচামেচি পছন্দ করে না, ওরা ন্যাচারাল থাকতে পছন্দ করে। সুন্দরবনেরই মাটি এটা দেখো,
এত সামনে থেকে হরিণ,
এই যে সুন্দরবনের যে লঞ্চগুলো থাকে দেখবে এরকম মাটি থাকে ওই যে গাড়ি।
খুব সুন্দর।
আরে আমি গেছিলাম তো পুরো, ওরা এইসব হ্যাবিটেটে থাকতে পারে না। বাঘও দেখেছিলাম।
ওই অনেক দূরে খাঁচাতে অনেকগুলো হরিণ রয়েছে।
কাকা।
ওয়াও, তো সামনে থেকে একটা কুমির, রোদ পোয়াচ্ছে শীতের দিনে। গাছটা ডেকোরেশন করা আছে, দেখুন কাটিং করেছে কি সুন্দর, গোলভাবে কাটিং করা আছে, খুব সুন্দর ডেকোরেশন করা, পরিষ্কার পরিচ্ছন্ন, অত্যন্ত ভালো। আমরা এতদিন আলিপুর জুতে যে গেছিলাম, ছোটোবেলা থেকে আলিপুর জু দেখে আমরা অভ্যস্ত, কিন্তু এটা আমাদের ইকো পার্কের বুকে একটি ছোট জু করা হয়েছে, তো সেটা খুব সুন্দর এবং খুব পরিষ্কার। যেহেতু এটা নতুন তৈরি হয়েছে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন, চারিদিকে খুব ডেকোরেশন করা। আপনারা যদি পারেন অবশ্যই আসবেন সবাই মিলে, খুব ভালো লাগবে জায়গাটা, খুব ভালো লাগবে। শীতে একটা দিন কাটানোর জন্য খুব সুন্দর জায়গা।
হ্যাঁ,
ওই যে দূরে শুয়ে আছে।
বিরাজের।
চলো তো।
চলো বন্ধুরা, আজকে আমরা এই অবধি রইলো, দেখলাম ভেতরটা। এটা একটা কলকাতার বুকে নতুন আকর্ষণ, মিনি জু হরিণালয়। এই যে টিকিট কাউন্টার এখানে রয়েছে, পরপর সব পরপর এখানে টিকিট কাউন্টার রয়েছে। এই যে হরিণালয়, এই যে গেট। অবশ্যই আসবেন, খুব ভালো জায়গাটা আর খুব সুন্দর, খুব ভালো লাগবে বাচ্চাদেরকে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন জায়গাটা। একটা দিন কাটানোর জন্য খুব ভালো জায়গাটা, আসবেন অতি অবশ্যই। এবং যদি ভালো লাগে আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। চলুন, বাই।